নমঃ, ওম নমঃ, দুঃসং দুঃসং বলে ফিট হয়ে পড়ে গেছে। বলে, কি হয়েছে? গোলাপ জল, ঠান্ডা পানি ছিটোই দেওয়ার পর হুঁশ হয়েছে। কি হয়েছে? বলে, মহারাজ নমরুদ সর্বনাশ হয়ে গেছে। বলে, কি হয়েছে? বলে, অন্য দিনের মতো ওই পূর্ব আকাশের ওই নক্ষত্র আমি গণনা করে দেখলাম যে সেই শিশু মাতৃগর্ভে এসে গেছে, মাতৃগর্ভে এসে গেছে। নমরুদ ঘোষণা দিল, একটারও ঘাড়ে মুন্ডু কারো থাকবে না, ঘিলু ছিটকে দেওয়া হবে, চাকরি একটারও থাকবে না। আজকের থেকে নমরুদ ঘোষণা দিতে চায় যে যত গর্ভবতী নারী আছে পেট কেটে তাদের সন্তান নষ্ট করে দিতে হবে। তাফসীরের ভিতরে এসেছে, ভাইরা আমার, বাবাদের আমার, 80,000 মায়ের পেট কেটে সন্তান নষ্ট করেছে, কিন্তু আমার আল্লাহ পাক যাকে রাখতে চায় কেউ মারতে পারে না। আমার আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের গর্ভটা, পেটটা উঁচু করে নাই, পেটটা উঁচু করে নাই, পেটটা উঁচু করে নাই। এমনকি যখন মাস ফুরিয়ে আসলো, 10 মাস হয়ে গেল, গভীর রজনীতে প্রসব বেদনা শুরু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রসব, মায়ের প্রসব বেদনা শুরু হয়েছে। উনি নির্জন পথ পাড়ি দিয়ে একটি নির্জন একটা গুহার ভিতরে আশ্রয় নিলেন। গুহার ভিতরে যেয়ে উনি ওই সন্তান প্রসব করালেন। ইব্রাহিম আলাইহিস সালামকে চেহারার দিকে এক নজর তাকায়া আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ, এই শিশু তো যদি ওই নমরুদের বাহিনী, ওরা যদি সংবাদ পেয়ে যায়, এই শিশু কিন্তু রাখবে না, তার জ্যান্ত কবর দিয়ে দেবে, ঠিক না বেঠিক? আল্লাহ, তোমার হাতে এই শিশুটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার কাছে দিয়ে দিলাম। জোরে চিল্লা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওখান থেকে মা দুঃখিনী চলে আসলেন। আল্লাহ পাক এমন একটা কুদরত, তার নিজাম, এই ডান হাতের এই আঙ্গুল, আঙ্গুল শাহাদাত আঙ্গুল, একটা আঙ্গুল দিয়ে দুধ আর একটা আঙ্গুল দিয়ে মধু বের হতো। চিল্লা বলুন সুবহানাল্লাহ। এইভাবে মা জননী একদিন দুই দিন পর পর, এমনকি সপ্তাহে একদিন গোপনে আস্তে আস্তে পা টিপে টিপে যেয়ে দুধ পান করে আসতেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করাইয়ে চলে আসতেন। এইভাবে একজন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তার জন্ম বৃত্তান্ত, মায়ের আদর পাননি, বাপের আদর পাননি, খেয়াল করুন। এইবার তাফসীরের ভিতরে এসেছে, আমি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি যে তার বয়স যখন 9 বছর হয়েছে, ওই গুহার ভিতরে কেউ কিন্তু জানে না, এক আল্লাহ পাক ছাড়া আর মা দুঃখিনী ছাড়া। চিল্লা বলুন সুবহানাল্লাহ।
وإذ قال إبراهيم لأبيه
آزر أتتخذ أصناما آلهة إني أراك وقومك في ضلال مبين। যখন দিনের বেলায় উনি আকাশের দিকে তাকাতেন, আবার রাত সন্ধ্যার পর আকাশের দিকে তাকাতেন, ওরা গোয়া দিতে এসে দেখতেন একটা নক্ষত্র উঠতেছে, আবার কাউকাবা ক্বালা হাযা রব্বি। এবার যখন মা দুঃখিনী আইয়েছে তখন বলতেছে, মা এইটা বোধহয় হাযা রব্বি, আমার রব। রবকে কিভাবে চিনেছে? এবার যখন 9 বছর বয়স হয়েছে, মা দুঃখিনী ইব্রাহিম আলাইহিস সালামের আদরের হাত ধরেছে, আদরের হাত ধরে বলতেছে, স্বামী একটা কথা আপনাকে বলবো, কিন্তু আপনি যদি কিছু মনে না করেন আর যদি মাইনে না ফেলেন, আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা করতে গেলে আগে এরকম বলিনি যে কি কথা, সে বল চলেন আমার সাথে, তারপর বলবো। আদরের হাত ধরে নিয়ে মা দুঃখিনী নিয়ে ওই সন্তানের কাছে নিয়ে গেছে, নিয়ে বলতেছে, এই এটা তোর আব্বা। যেই বলেছে তখন বলতেছে যে হাযা রব্বি, ওইটা দেখে বলতেছে আমার আব্বা, হে আদর, আমি দেখতেছি হাযা কওমাকা, আপনি আর আপনার কওম সমত সব আপনারা ভ্রান্ত পথে আছেন, মূর্তি আর মূর্তি। ওই সময় মূর্তির রমরম ছিল, বিগত সরকারের আমলে মূর্তি ছিল না, ছিল না। সব মাদ্রাসা, মসজিদ, মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠাতে ওই মূর্তি না টাঙ্গালি কি মূর্তি না টাঙ্গালি তাদের তালিকা থেকে মানে মাদ্রাসাও বাদ দিয়ে দিত, এরকম মাদ্রাসাও টাঙ্গাতে হয়েছিল, ঠিক না বেঠিক? 5 তারিখের পরে কি ওটা আছে? সব ছিঁড়ে ছুড়িয়ে সব তছনছ করে দেওয়া হয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ছিল মূর্তি আর মূর্তি। বলতেছে ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযর, আর আব্বাকে বলছে, আমার আব্বা হে আদর, আমি দেখতেছি হাযা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন, আপনি এবং আপনার কওম সব মূর্তি আর মূর্তি, আপনারা সব ভ্রান্ত পথে আছেন। আর ওই নক্ষত্রটা দেখে বলছে যে হাযা রব্বি, এইটা বোধহয় আমার রব। অথবা ওইটা যখন অস্তমিত হয়ে গেল, ক্বালা হাযা রাব্বি। এরপর যখন চন্দ্র উঠল, চন্দ্র দেখলো তোমার আব্বা, ও আম্মা, এইটা বোধহয় আমার রব। অতঃপর ওইটা যখন অস্তমিত হয়ে গেল, তখন বললেন ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন।
ওইটা যখন অস্তমিত হয়ে গেল, বলে আমি এই ভ্রান্তদের দলে না। কে বলল? ইব্রাহিম আলাইহিস সালাম। খেয়াল করেন, বলছে যে আমি এই ভ্রান্তদের দলে না।
ফালাম্মা শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার।
এরপর যখন সূর্য উঠল, শামসুন মানে সূর্য, প্রভাত উত্তপ্ত গতিতে, তখন বললো এইটা বোধহয় আমার হাযা রব্বি হাযা আকবার, এইটি সব থেকে বড়, এইটা বোধহয় আমার রব। ওইটা যখন অস্তমিত হয়ে গেল, ওইটা যখন
ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি।